এই হাদিসটি বাইহাকির ভেতরে বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, রাসূল করিম, মহব্বতে আমার সঙ্গে পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান, খুব শীঘ্রই মানুষের মধ্যে, মানুষের উপরে এমন এক জামানা আসবে, এমন এক যুগ আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। কেবলমাত্র আনুষ্ঠানিকতার ভেতরে ইসলাম সীমাবদ্ধ থাকবে, কিন্তু ইসলামের মূল আদর্শ সমাজে থাকবে না। নামে মাত্র ইসলাম থাকবে, কিন্তু ইসলামের কোনো বিধান ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে প্রতিফলিত হবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এই যে কোরআন, কোরআনের শব্দগুলো কেবল লেখা থাকবে, কিন্তু সমাজের লোকেরা কোরআনের শিক্ষা গ্রহণ করে কোরআন অনুযায়ী আমল করবে না। মাসাজিদুহুম আমিরাতুন, তাদের সমাজের মসজিদগুলোর দিকে তাকালে দেখবা মসজিদগুলোর ভেতরে টাইলস, এসি, চাকচিক্যময় সুন্দর সুন্দর মসজিদ। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো থাকবে হেদায়াত শূন্য, মসজিদ থাকবে পাকা, মুসল্লি থাকবে কাঁচা, ঠিক কিনা? নাম্বার 4, 4 নাম্বার হলো, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম। আর সেই শেষ জামানায় আলেমরা হবে সেই জামানার নিকৃষ্ট। পেটের জন্য, পদবীর জন্য কেউ যদি একটু হাড্ডি দেয়, হাড্ডি চাটা আরম্ভ করে তাবেদারি করে করে ইসলামের সাথে গাদ্দারি করবে। সেই জামানার আলেমরা পেটের জন্য, পেটের জন্য প্রবৃত্তির পূজা করে অনেকের পা চাটা আরম্ভ করবে। এই হলো শেষ জামানার ইসলামের অবস্থা। তাহলে এই হাদিসটা কি আমি নিজে বানায়া বললাম, নাকি বড় হুজুর কথাটা বলেছেন? বড় হুজুর আমি নই, বড় হুজুর হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। আমি একটু মুখস্থ করায় দেই। 1 নম্বরে বলেছি, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, কাজে থাকবে। 2 নম্বরে বলেছি, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু লেখা থাকবে, সমাজে কোরআনের আমল থাকবে। 3 নম্বরে বলেছি, মাসাজিদাহুম আমিরা, মসজিদ সুন্দর থাকবে, মসজিদ কাঁচা, মসজিদ পাকা থাকবে, মুসল্লি কাঁচা থাকবে, মসজিদ থাকবে, মুসল্লি থাকবে। আমার দেশে এখন মসজিদ বেশি না মুসল্লি বেশি? আরো জোরে বলেন, মসজিদ বেশি না মুসল্লি বেশি? এখন গ্রামের মসজিদ, আমার বাড়ি সিলেটে, গ্রামে গ্রামে মসজিদেও মানুষ।
যে ইন্টেরিয়র দিয়েছে, আমি দেখলে অবাক হয়ে যাই। এসি ছাড়া খুব কম মসজিদ আমার এলাকায় আমি দেখেছি, বেশিরভাগ মসজিদে এসি। এরকম চাকচিক্য চলে এসেছে। নবীজি বলেছেন, মসজিদে চাকচিক্য থাকবে, কিন্তু মসজিদের মুসল্লিদের মধ্যে ইমানের চাকচিক্য থাকবে। 4 নম্বরে নবীজি বলেছেন, সেই জামানায় আলেমরা হবে সবচাইতে নিকৃষ্ট। কয়টা বলেছি?